বর্তমানে প্রচুর পিএম কিষানের অ্যাপ্লিকেশান বাতিল হচ্ছে বা আবেদন রিজেক্ট করে দেওয়া হচ্ছে। ইতিমধ্যে আপনারটা রিজেক্ট হলো কি না, আপনি 17তম কিস্তির টাকা পাবেন কি না, সমস্ত কিছু আজকের ভিডিওতে আপনাদেরকে বিস্তারিত জানাবো। এবং সেই সঙ্গে পিএম কিষাণ যোজনার টাকা কবে থেকে দেওয়া হতে পারে 17তম কিস্তির 2000 টাকা, সেটাও কিন্তু আজকের ভিডিওতে জানতে পারবেন। তাই ভিডিওটা একটু স্কিপ না করে পড়ে দেখুন। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন আসেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অন করে রাখবেন এই ধরনের গুরুত্বপূর্ণ ভিডিও সবার আগে পাওয়ার জন্য। ফেসবুক থেকে দেখলে পেজটা ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। তো বন্ধুরা, এবারে আপনাদেরকে দেখাবো বর্তমানে পিএম কিষাণ যোজনা থেকে প্রচুর অ্যাপ্লিকেশান ইতিমধ্যে রিজেক্ট করে দেওয়া হচ্ছে। কেন রিজেক্ট করা হচ্ছে, কাদের রিজেক্ট করা হচ্ছে, কী করলে টাকা পাবেন, অফিসিয়াল নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখাবো। একটু স্কিপ না করে পুরো দেখুন। এখানে দেখুন স্ট্যাটাসে বলা হয়েছে রিজেক্টেড বাই ডিস্ট্রিক্ট, অর্থাৎ ডিস্ট্রিক্ট লেভেল থেকে কিন্তু রিজেক্ট করে দেওয়া হয়েছে। কেন রিজেক্ট করা হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে জানাবো। তার আগে এখানে দেখে নিন ফার্মার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস। আপনারা হয়তো অনেকেই কিন্তু জানেন কিভাবে স্ট্যাটাস চেক করতে হয়। এই ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দিয়ে রাখবো, ওখানে ক্লিক করলে কিন্তু আপনারা চেক করে দেখে নিতে পারবেন পিএম কিষানে কীভাবে আপনারা স্ট্যাটাস চেক করবেন। এবারে মূল যে বিষয়বস্তুটা আপনাদেরকে দেখাই, এখানে দেখুন ফার্মার অ্যাপ্লিকেশান স্ট্যাটাস, যারা নতুনভাবে আবেদন করেছেন, যাদের এখনও অ্যাপ্রুভ হয়নি বা যাদের রিজেক্ট হয়ে গেছে, তাদের ক্ষেত্রে কিন্তু এইরকম স্ট্যাটাস দেখাতে পারে। এখানে দেখুন কৃষকের নাম, বাবার নাম, আধার কার্ডের নাম্বার, মোবাইল নাম্বার, সমস্ত কিছু, ঠিকানা, সমস্ত কিছু কিন্তু এখানে দেখতে পেয়ে যাবেন। আমাদেরই একজন প্রিয় দর্শক বন্ধু কিন্তু এটা পাঠিয়েছেন। তার বর্তমানে কিন্তু অ্যাপ্লিকেশানটা রিজেক্ট হয়ে গেছে, আবেদনপত্রটা রিজেক্ট হয়ে গেছে। কি করলে আবার তার সমাধান হবে সেটা কিন্তু জানতে চাইছেন। তো সেই জন্যই এই ভিডিওটা বানানো। তো আপনাদেরও যাতে এইরকম কোনো রকম কোনো সমস্যা না হয় সেই জন্যই কিন্তু এই ভিডিওটা আপনাদের সামনে নিয়ে এসেছি। তবে সমস্ত ডকুমেন্ট, সমস্ত কিন্তু তথ্যগুলো আমরা এখানে হাইড করে দিয়েছি যাতে কোনো রকম কোনো সমস্যা না হয়। এরপরে একটু নিচের দিকে চলে এলাম, দেখুন এখানে কিন্তু স্টেট রয়েছে ওয়েস্ট বেঙ্গল, আর এখানে ডিস্ট্রিক্ট রয়েছে দেখতে পাচ্ছেন মালদা। এখানে বলা হয়েছে দেখুন রিজেক্ট হয়ে গেছে ডিস্ট্রিক্ট লেভেল থেকে। আবেদন রেজিস্ট্রেশনের যে ডেট সেটা কিন্তু এখানে দেখা যাচ্ছে 2/1/2024, একদম নতুন কিন্তু আবেদন, বুঝতেই পারছেন। এরপরে দেখুন বলা হয়েছে রিজন ফর রিজেকশান, কেন রিজেক্ট করা হয়েছে। এখানে যদি আপনারা দেখেন, এখানে দেখুন বলা হয়েছে requested to resubmit with proper document. তো বুঝতে পারছেন, আবারও কিন্তু পুনরায় দ্বিতীয়বার কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে বলা হয়েছে। বলা হয়েছে দেখুন request to resubmit with proper document showing that preparation of ROR of land is before 1/2/2019। তো আপনাদেরকে জানিয়ে দিই, 1/2/2019-এর আগে আপনাদের যাদের যাদের পর্চার রেকর্ড বা যাদের নামে দলিল রয়েছে, যাদের নামে ইতিমধ্যে রেকর্ড হয়ে গেছে, তারা যদি আবেদন করেন সেক্ষেত্রে কিন্তু অ্যাপ্রুভ হবে। আপনাদেরকে জানিয়ে দিই, এই যে ডেটটা দেখতে পাচ্ছেন এর একদিন আগেরও যদি আপনার কাগজ হয় সেক্ষেত্রেও কিন্তু আপনি আবেদন করতে পারবেন। আর যদি এই যে তারিখটা দেখতে পাচ্ছেন এর পরের কাগজ হয় সেক্ষেত্রে কিন্তু আপনি আবেদন করতে পারবেন না। আর যদি আবেদনও করেন সেক্ষেত্রে কিন্তু এইরকম আপনার রিজেক্ট হয়ে যেতে পারে। দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে যে এখানে requested to resubmit with proper document showing that preparation of ROR of land is before 1/2/2019।
অর্থাৎ হয়তো এই যে ব্যক্তি, এই ব্যক্তি যে কাগজপত্রগুলো জমা করেছিলেন, নয় এনার নিজের নামে জমি ছিল না, অথবা যে জমির রেকর্ডটা উনি দিয়েছিলেন সেটা 1/2/2019-এর অনেক পরের, অর্থাৎ সেক্ষেত্রে 2020 সালের হতে পারে, 22 সাল বা 23 সাল বা 24 সালেরও হতে পারে। তো সেই জন্যই হয়তো রিজেক্ট হয়ে গেছে। তো এটাও কিন্তু নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দেবো নোটিশে কী বলা হয়েছে এই বিষয়ে এবং কাদের কাদেরগুলো অ্যাপ্রুভ হবে, কাদেরগুলো অ্যাপ্রুভ হবে না, এই বিষয়ে কী জানানো হয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দেবো, নোটিশটা দেখাবো। চলুন দেখে নেওয়া যাক। তার আগে আপনাদেরকে জানিয়ে দিই, আপনাদের যদি কোনো রকম কোনো পিএম কিষাণ নিয়ে সমস্যা থেকে থাকে তাহলে অন স্ক্রিনে একটা হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছেন, এই হোয়াটসঅ্যাপ নাম্বারে আপনারা স্ক্রিনশট পাঠাতে পারেন। যদি কোনো রকম কোনো সমস্যা আপনার হয়, কিভাবে সেই সমস্যার সমাধান করবেন সেটা কিন্তু বলার আমরা চেষ্টা করব ভিডিওর মাধ্যমে। তো নোটিশ দেখানোর আগে প্রথমেই আপনাদেরকে দেখিয়ে দিই আপনারা কীভাবে স্ট্যাটাসটা চেক করবেন। তার জন্য pmkisan.gov.in এই ওয়েবসাইটে চলে আসবেন, একটু নিচের দিকে চলে আসবেন, এখানে অনেকগুলো অপশান আপনারা পেয়ে যাবেন। এই যে এখানে একটি অপশান দেখতে পাচ্ছেন নো your status, এই জায়গায় ক্লিক করবেন। এখানে ক্লিক করার সাথে সাথেই কিন্তু আপনাদের সামনে নতুন একটা পেজ খুলে যাবে। দেখতে পাচ্ছেন নতুন একটা পেজ খুলে গেছে, একটু নিচের দিকে আসবেন, এখানে দেখুন বলা হয়েছে এন্টার রেজিস্ট্রেশন নাম্বার। তো এই জায়গায় রেজিস্ট্রেশন নাম্বার বসাবেন, এই ক্যাপচাটা দেখে দেখে এখানে বসিয়ে দেবেন, গেট ওটিপিতে ক্লিক করবেন। আপনার রেজিস্টার মোবাইলে কিন্তু একটা ওটিপি আসবে, সেটা এখানে বসিয়ে সাবমিটে ক্লিক করলেই কিন্তু আপনাদের পুরো ডিটেলসটা চলে আসবে, অর্থাৎ স্ট্যাটাসটা কিন্তু চলে আসবে, আপনি দেখতে পেয়ে যাবেন। তো বন্ধুরা, এবারে অন স্ক্রিনে আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন প্রধানমন্ত্রী কিষান সম্মান নিধি পিএম কিষাণ যোজনার একটা কিন্তু অফিসিয়াল নোটিশ। এই অনুযায়ী আপনাদেরকে দেখিয়ে দেবো যে বর্তমানে পিএম কিষাণ যোজনার টাকা আপনারা কারা কারা পাবেন, কারা আবেদন করতে পারবেন বা কারা আবেদন করতে পারবেন না, এই বিষয়ে কিন্তু এখানে বিস্তারিত জানানো হয়েছে, সেটাই আপনাদেরকে দেখিয়ে দেবো। দেখুন এখানে 12 নম্বর সেকশানে কিন্তু বলা হয়েছে what is the cut off date for determination of eligibility of beneficiaries under the scheme, অর্থাৎ এই স্কিমের কাট অফ ডেট কী রয়েছে। এখানে দেখুন পরিষ্কারভাবে বলা হয়েছে the cut off date for determination of eligibility of beneficiary under the scheme is 1/2/2019 and no changes thereafter shall be considered for eligibility of benefit under the scheme. তো বুঝতে পারছেন, আর এখানে লেখাই রয়েছে দেখুন ফর নেক্সট 5 ইয়ার। তো আপনার যে জমির তথ্য বা জমির রেকর্ড যেটা আপনার নামে রয়েছে, আপনার নিজের নামে যে জমিটা রয়েছে, সেটা কিন্তু অবশ্যই 1/2/2019-এর আগের হতে হবে, তাহলে কিন্তু আপনারা আবেদন করতে পারবেন, বা এর মধ্যে হতে হবে তাহলে আবেদন করতে পারবেন। এবং পরবর্তীতে 5 বছর পর্যন্ত কোনো রকম কোনো পরিবর্তন হবে না। এই মুহূর্তে যদি আপনারা হিসাব করেন সেক্ষেত্রে কিন্তু 5 বছর অলরেডি হয়ে গেছে এই তারিখ থেকে অলরেডি, কিন্তু এই যদি 5 বছর আমরা হিসাব করি সেক্ষেত্রে কিন্তু নেক্সট 5 বছর হয়ে গেছে। পরবর্তীতে নিয়ম কিন্তু পরিবর্তন হওয়ার কথা এখনও পর্যন্ত হয়নি, হয়তো খুব শীঘ্রই হয়ে যাবে। আপডেট যখন হয়ে যাবে তারপরে হয়তো যাদের এই মুহূর্তে রিজেক্ট হয়ে যাচ্ছে তাদেরটা কিন্তু হয়ে যেতে পারে। তবে আপনাদেরকে জানিয়ে দেবো এই মুহূর্তে যদি আপনাদের এই যে জমির রেকর্ডটা 1/2/2019-এর আগের হয়, একদিনেরও যদি আগের হয়, সেক্ষেত্রেও কিন্তু আপনারা আবেদন করতে পারবেন। এক্ষেত্রে আর একটা সুবিধা আছে, দেখুন বলা হয়েছে Except transfer of land on succession in case of death of land holders. ধরুন আপনার ঠাকুরদার নামে জমি রয়েছে বা আপনার ধরুন বাবার নামে জমি রয়েছে, যার নামে জমি রয়েছে তিনি মারা গেছেন এবং সেই মারা যাওয়ার পরিবর্তে রেকর্ডটা আপনার নামে হয়েছে, সেক্ষেত্রে কিন্তু আবেদন করা যাবে, সেটাই কিন্তু এখানে বলা রয়েছে। দেখুন, এবারে প্রশ্ন হচ্ছে, অনেকে আবার জানতে চাইছেন যে ধরুন যে ব্যক্তির নিজের নামে জমি নেই, বাবার নামে আছে বা ঠাকুরদার নামে জমি আছে, সেক্ষেত্রে কি তিনি এই পিএম কিষাণ যোজনাতে আবেদন করে এই প্রকল্পের টাকা নিতে পারবেন? তো এক্ষেত্রেও কিন্তু বলা রয়েছে, নোটিশ অনুযায়ী আপনাদেরকে দেখাচ্ছি বন্ধুরা, নিজের কথা নয়। দেখুন এখানে বলা হয়েছে is any person, যদি কোনো ব্যক্তি farmer who is not having land holding in his her own name, যদি কোনো ফার্মার বা যদি কোনো ব্যক্তির নিজের নামে কোনো জমি না থাকে কিন্তু but is cultivating land owned by his her father forefather, অর্থাৎ ধরুন তার বাবার নামের জমি বা তার ঠাকুরদাদার নামে বা তাদের বংশের জমি সে চাষ করে, বংশ পরম্পরায় তার জমি, সেক্ষেত্রে কি সে এই সুবিধা পেতে পারে? দেখুন এখানে পরিষ্কার বলা হয়েছে is eligible to get benefit under the scheme, সেক্ষেত্রে কি সে এই প্রকল্পের সুবিধা পেতে পারেন? দেখুন বলা হয়েছে নো, অর্থাৎ তিনি কিন্তু এই প্রকল্পের সুবিধা পাবেন না। The land must be in his her own name, অর্থাৎ জমিটা কিন্তু অবশ্যই তার নিজের নামে থাকতে হবে। নিজের নামে জমি থাকলে তবেই কিন্তু তিনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এই প্রকল্পের সুবিধা পাবেন। দেখুন বলা হয়েছে if the land ownership has been transferred in his, অর্থাৎ যদি জমির মালিক তার এই যে জমিটা ট্রান্সফার করে দেয়, অর্থাৎ ধরুন তার বাবা বা তার ঠাকুরদা এই জমিটা তার নিজের নামে ট্রান্সফার করে দিয়েছে, সেক্ষেত্রে কিন্তু তিনি এই প্রকল্পে আবেদন করতে পারবেন, এই প্রকল্পে আবেদন করে এই প্রকল্পের সুবিধা নিতে পারবেন। আশা করি আপনারা বিষয়টা বুঝতে পেরেছেন। তো এক কথায় বোঝা গেল বন্ধুরা, ইতিমধ্যে যে সমস্ত ব্যক্তিরা আবেদন করেছেন যাদের কিন্তু জমির যে রেকর্ড বা জমি আপনাদের যে নামে হয়েছে বা দলিল বা আরও আর পর্চা রয়েছে, সেই পর্চার যে রেকর্ড সেটা যাদের 1/2/2019-এর আগের রয়েছে তাদের ক্ষেত্রে কিন্তু তারা আবেদন করতে পারবেন এবং এই প্রকল্পের টাকা পাবেন। কিন্তু যদি এর পরের হয় সেক্ষেত্রে কিন্তু এখনও পর্যন্ত নতুন আপডেট আসেনি, তাই এই মুহূর্তে কিন্তু আপনাদেরটা রিজেক্ট হয়ে যেতে পারে। আশা করি যে বন্ধু বর্তমানে আমাদেরকে এই স্ক্রিনশটটা পাঠিয়েছিলেন তার উত্তরটা তিনি পেয়েছেন। যদি কোনো রকম কোনো ডকুমেন্ট আপনার নিজের নামে থেকে থাকে, ওই সালের আগের ডকুমেন্ট থেকে থাকে, সেক্ষেত্রে আপনি পুনরায় আবারও কিন্তু ডকুমেন্ট সাবমিট করতে পারবেন, বা আপনি যদি কোনো রকম কোনো ডকুমেন্ট দিতে ভুলও করেন সেক্ষেত্রে নতুনভাবে ডকুমেন্ট দিতে পারেন, দিলে কিন্তু আপনার টাকাটা চলে আসতে পারে, আপনারটা অ্যাপ্রুভ হয়ে যেতে পারে। আর তার সাথেই আপনাদেরকে জানিয়ে দিই বন্ধুরা, পিএম কিষাণ যোজনার টাকা কিন্তু এই জুন মাসেই আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে আসতে পারে। জুন মাসে কিন্তু আপনারা পিএম কিষাণ যোজনার টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেতে পারেন, তবে জুন মাসের প্রথম দিকে না পাওয়ার সম্ভাবনা রয়েছে, যেহেতু ভোট গণনা রয়েছে জুন মাসের 4 তারিখে। তো জুন মাসে যদি আপনারা নাও পান সেক্ষেত্রে কিন্তু জুলাই মাসের 15 তারিখের মধ্যে আপনারা পিএম কিষাণ যোজনার 17তম কিস্তির 2000 টাকা আপনাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে পেয়ে যেতে পারেন। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। আর আবারও বলছি, আপনাদের যদি কোনো রকম পিএম কিষাণ নিয়ে সমস্যা থেকে থাকে, অন স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বারটা আপনারা দেখতে পাচ্ছেন এখানে স্ক্রিনশট পাঠাতে পারেন। যদি কোনো সমস্যা থেকে থাকে তার সমাধান কীভাবে করবেন ভিডিওর মাধ্যমে আপনাদেরকে উত্তর দেওয়ার চেষ্টা করবো। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটি লাইক দিয়ে ভিডিওটা ফেসবুকে হোয়াটসঅ্যাপে বেশি বেশি করে শেয়ার করবেন। ধন্যবাদ।